একবার এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করল, কিয়ামত কখন সংঘটিত হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এর জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছ যে তুমি কিয়ামতের অপেক্ষা করছো? সাহাবীটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ, রোজা কিংবা সদকা করে কিয়ামতের প্রস্তুতি নিতে পারিনি, কিন্তু আমার অন্তরে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, কিয়ামতের দিন বান্দার হাসর হবে ওই ব্যক্তির সাথে যাকে সে ভালোবাসে। সুবহানাল্লাহ। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন থেকে ভালোবাসি। কেউ ক্ষমা চাইলে ক্ষমা করে দিন, আপনার কোনো অন্যায় হলে ক্ষমা চেয়ে নিন, কারণ হায়াতের বাতি কবে নিভে যাবে সেটা কিন্তু আমরা কেউই জানি না।